ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাং কিং ক্রংস ভৌমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25 Nov 2025 মঙ্গলবার, 9 অঘ্রাণ, শুক্লপক্ষ পঞ্চমী। আজকের দিনে চন্দ্র মকর রাশিতে অবস্থান করছে। উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে 11টা 57 রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর শ্রবণা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। অর্থাৎ রবি এবং চন্দ্রের নক্ষত্র দিয়ে আজকের দিনে চন্দ্রদেব পাস করতে থাকছে। লাইক শেয়ার কমেন্ট করবেন, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা তো চলবেই, তো লাইক শেয়ার কমেন্টটা করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, অল নোটিফিকেশনটা চুজ করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনটায় সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 56 এবং সূর্যাস্ত হবে আজকের দিনটা 4টে 51। জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী দুপুরবেলা 12টা 37 এবং রাত্রিবেলা 12টা 27 এবং ভাটা থাকবে আজকের দিন সকালবেলা 7টা 18 এবং সন্ধ্যা 6টা 5। আজকের দিনে পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে, অশুভ দিক হতে যাচ্ছে দক্ষিণ এবং পশ্চিম দিক। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, তাই আপনার ভ্রমণ, শক্তি, উদ্যোগ, প্রতিযোগিতামূলক ক্ষেত্র, আইনগত ক্ষেত্র, জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ লাভ প্রাপ্তির সুযোগ থাকবে। তবে রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, তাড়াহুড়ো কাজকর্ম করতে যাবেন না, ঝগড়াঝাটি আজকের দিনে করতে যাবেন না, কেন মঙ্গলদেব আজকের দিনে মৃত্যু সম অবস্থায় আছে এবং এনার্জেটিক নেই, কম্বাস্ট অবস্থায় আছে। এছাড়াও মাত্র বোধহয় খুব সম্ভবত 16% নিয়ে আজকের দিনে বসে আছে 100-এর মধ্যে, তাই সতর্কতা কিছুটা অবলম্বন করে চলতে হবে। শ্রী পঞ্চমী থাকছে আজকের দিনে রাত্রি 10টা 56 পর্যন্ত। শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে, সৃজনশীল কাজের ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে মোটের উপর শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। দেবী উপাসনা করতে পারেন, সরস্বতী দেবের পূজা অর্চনা করলে ভালো ফল পাবেন। শত্রুজয়ী হতে যাচ্ছেন। ষষ্ঠী যেহেতু থাকছে 10টা 56 পর থেকে, সেক্ষেত্রে শত্রুজয়ী হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো, চিকিৎসা এবং ঋণ পরিশোধের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। গণ্ডযোগ থাকবে 12টা 50 পর্যন্ত সময়, তাই সতর্কতার দরকার। এরপরে বৃদ্ধি যোগ পড়ে যাবে 12টা 50 পরে, সেই সময়টা ভালো। গণ্ডযোগে সাধারণত দেখা যায় ঝগড়াঝাটি, দ্বন্দ্ব, মানসিক অস্থিরতা এবং ভ্রমণের ক্ষেত্রে বাধা বিপত্তি। বৃদ্ধিযোগের ক্ষেত্রে অত্যন্ত শুভ, উন্নতি হবে, সমৃদ্ধির যোগ থাকছে, ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে, নতুন উদ্যোগের ক্ষেত্রে সাফল্য পাবেন। করণ থাকছে আজকের দিনে 10টা 12 পর্যন্ত সময় বকরণ, সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য ভ্রমণের ক্ষেত্রে নতুন কাজ শুরু করার ক্ষেত্রে কিছুটা শুভ। পরে বালককরণ থাকবে রাত্রিবেলা 10টা 56 পর্যন্ত, সেক্ষেত্রে বিদ্যা, শিক্ষা, ধর্মীয় কাজ, পূজা পাঠের ক্ষেত্রে বিশেষভাবে ভালো। এরপরে যে কৌলভকরণ থাকবে সেক্ষেত্রে ভ্রমণ, সামাজিক কাজ এবং আনন্দ উৎসবের কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন।
নক্ষত্র যেহেতু উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে 11টা 57 পর্যন্ত সময়, তাই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। প্রশাসনিক কাজের ক্ষেত্রে ভালো, চুক্তি করতে পারেন, দীর্ঘমেয়াদী পরিকল্পনার ক্ষেত্রে ভালো হতে যাবে এবং সামাজিক দায় দায়িত্ব পালনের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। তবে অহংকার বোধ আপনার পতনের মূল কারণ হতে পারে, অতিরিক্ত দায়িত্ব নেওয়া থেকে এড়িয়ে চলুন। শোভনা নক্ষত্র দিয়ে যখনই 11টা 57 পরে চন্দ্র গমন করতে থাকছে, শিক্ষা, জ্ঞানার্জন, ধর্মীয় কাজ, গুরুজনের আশীর্বাদ লাভের জন্য শুভ। ভ্রমণ, ব্যবসা, যোগাযোগ এবং সঙ্গীত এবং শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে উপযোগী হতে যাচ্ছে। তাহলে প্রধান ব্যাপার দেখা যাচ্ছে সকাল থেকে দুপুরবেলা পর্যন্ত সময়টায় কিছুটা দ্বন্দ্ব অস্থিরতা থাকবে বটে দণ্ডযোগের জন্য। তারপর দুপুরের পর থেকে শুভ হয়ে উঠবে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। ভ্রমণ, শিক্ষা, ব্যবসা, ধর্মীয় কাজ, নতুন উদ্যোগ দুপুরের পরে শুরু করলে বিশেষভাবে সাফল্য পাবেন। মঙ্গলবার হওয়ার কারণে শক্তি উদ্যমের কাজে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকার কথা, কিন্তু মঙ্গলদেব আজকের দিনে কম্বাস্ট আছে এবং অবশ্যই আজকের দিনে রেট্রোগ্রেড অবস্থায়, রেট্রোগ্রেড বলছে কম্বাস্ট অবস্থায় এবং মৃত্যু সম অবস্থায় আছে। তাই রাগকে নিয়ন্ত্রণ করে চলবেন, ভালো ফলগুলো হয়তো খারাপ ফলের দিকে চলে যেতে পারে, সতর্কতার দরকার আছে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত থাকছে 4টে 11 থেকে 5টা 6 মিনিট, 5টা 4 মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত 10টা 2 মিনিট থেকে 11টা 56, 11টা 45 মিনিট পর্যন্ত সকালবেলা। অমৃতকাল থাকছে 5টা থেকে বিকালবেলা 6টা 45 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 13 মিনিট থেকে 1টা 56 মিনিট পর্যন্ত। রবিযোগও থাকছে 1টা 57 মিনিট থেকে রাত্রিবেলা এটা ভোরবেলা 5টা 57 মিনিট পর্যন্ত সময় 26 তারিখ পড়ে যাবে। শুভ অমৃত যোগ থাকছে আজকে 5টা 56 থেকে 6টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 7টা 23 মিনিট থেকে 10টা 2 মিনিট পর্যন্ত সকালে, 7টা 28 মিনিট থেকে 8টা 21 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, 9টা 13 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 35 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 19 মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি, ভোররাত্রি এবং ভোররাত্রি 5টা 4 মিনিট থেকে 5টা 57 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ একবার পাচ্ছেন বিকালবেলা 4টে 51 মিনিট থেকে 7টা 28 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, ভালো হবে। ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে এই সময় নিবেশ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। আজকের দিনে অত্যন্ত বাজে সময় যেটা হচ্ছে রাহুকাল। রাহুকাল থাকছে আজকের দিনটা 2টো 7 মিনিট থেকে 3টে 29 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং গুলিকাল থাকছে 11টা 24 মিনিট থেকে 12টা 45 মিনিট পর্যন্ত সময়। এই সময় ডিট সাইন করবেন না।
যমগণ্ড থাকছে 8:40 সকালবেলা থেকে 10টা 2 মিনিট পর্যন্ত। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, গুলিকাল সময় করবেন না। আর যমগণ্ড এবং দুর্মুহূর্তের সময় এই র্যাশ ড্রাইভিং করতে নেই, did sign করতে নেই। 8টা 7 মিনিট থেকে 8টা 51 মিনিট পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে এবং রাত্রিবেলা 10টা 5 মিনিট থেকে 10টা 58 মিনিট পর্যন্ত থাকছে দুর্মুহূর্ত। বারবেলা থাকছে আজকে দিনে 7টা 18 মিনিট থেকে 8টা 40 মিনিট পর্যন্ত সকালবেলা, কোনো ইম্পর্টেন্ট কাজ করবেন না, এই সময় শুরু করবেন না। আর কালবেলা থাকছে দুপুরবেলা 12টা 45 মিনিট থেকে 2টো 7 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 6টা 29 মিনিট থেকে 8টা 8 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর বার্ষিক রাশিফল 2026 এবং বার্ষিক নক্ষত্রফল 2026 আপনাদের জন্য আপলোড করে দেওয়া হচ্ছে, শর্ট ভিডিও অবশ্যই দেখবেন। মেষ রাশি এবং বৃষ রাশির জন্য বিস্তারিত আলোচনা নিয়ে বার্ষিক রাশিফল 2026 দিয়ে দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা দেখবেন, কাজে লাগাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।